হচ্ছে রসমালাই কেক। হ্যাঁ, এটা হচ্ছে একদম মানে অরিজিনাল রসমালাই দিয়ে হচ্ছে আমরা কেকটাকে করেছি এবং ভিতরে হচ্ছে এটার মালাইটা আছে, এটা ইউজ করা হয়েছে এই কেকটার ক্ষেত্রে। আর আচ্ছা,
আপু আরেকটু আপু দেখেন, মালাইটা হচ্ছে ভিতরে দেয়া আছে, লেয়ারে দেয়া, ঠিক আছে।
জি জি, ভিতরে লেয়ারিং এ। জি ভাইয়া।
এটা হচ্ছে কতটা অথেন্টিক?
ভাই এটা 100% অথেন্টিক, একদম অরিজিনাল রসমালাইটা আমরা এখানে ইউজ করেছি, আর উপরে হচ্ছে রসমালাইটা দেওয়া আছে।
আচ্ছা, এটা কি আপনি বেকারি থেকে তৈরি করে নিয়ে আসছেন?
না ভাইয়া, এগুলো সম্পূর্ণ হোমমেড, আমি বাসায় তৈরি করি এবং আমি নিজে করি। জি ভাই, আমি নিজে তৈরি করি।
আপনি নিজে তৈরি করেন? আচ্ছা, কত বছর ধরে করছেন?
ভাই আমি 2 থেকে 3 বছর যাবত অনলাইনে করছি।
তাহলে বলা যায় আপনি মোস্ট হচ্ছে এই লাইনে হচ্ছে অভিজ্ঞ।
জি ভাই, আমি অনেক আগে থেকেই করছি, জাস্ট আমার আজকে প্রথমে আসা এখানে।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটু বলবেন যে একদিনে আপনার হাতে যে কেকটা, এটা তো খুবই সিম্পল একটা কেক, এরকম কেক একদিনে কয়টা তৈরি করা যায়?
জি জি ভাই, একদম সিম্পল ডেকোরেশন। ভাই আজকে তো আমি 5টা করেছি, আমি একা মানুষ, আমার আসলে ওইভাবে হেল্পিং হ্যান্ড নাই, আমি যতটুকু পারি, আর আমার আম্মু একটু আমাকে মানে হেল্প করে। তো আমি যদি চেষ্টা করি 10টা 12টা এরকম সম্ভব, মানে যদি আম্মু একটু হেল্প করে।
তো অনেকে যে 50টা করে তৈরি করে নিয়ে আসছে,
না ভাইয়া, এটা আসলে মানে হোমমেড কেকের ক্ষেত্রে আমার মনে হয় না এতটা সম্ভব, 50টা সম্ভব না অন্তত একার পক্ষে।
একজনের পক্ষে সম্ভব
যদি হেল্পিং হ্যান্ড থাকে অনেকগুলি তাহলে হয়তো বা পসিবল হইতেও পারে।
হইতেও পারে না।
জি ভাইয়া।
আচ্ছা।